আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না। আপনাদের কেনাকাটার সুবিধার জন্য আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকবে, প্লাস অনলাইনে ওপেন থাকবে। আর আপনাদেরকে খুব সুন্দর একটা প্রিমিয়াম লাক্সারি, একবার এক্সক্লুসিভ ডিজাইনের বেস্ট একটা, সেটা আপনার প্রিমিয়াম ড্রেস, বিয়ে পার্টির জন্য খুবই সুন্দর বেস্ট। আর এই কোয়ালিটিফুল প্রিমিয়াম লাক্সারি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৩৫০০ টাকায়। মাশাআল্লাহ, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম লাক্সারি অল বডিতে রয়েছে যেটা সিলভার কপার সিকোয়েন্স এবং রয়েছে ইয়োকটা কিন্তু অসাধারণ জোস, যেগুলো মণিমুক্তের উপরে কাজ করা। আর প্যান্টটা কিন্তু সম্পূর্ণ গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু এখানে রয়েছে সম্পূর্ণ যেটা ফুল গর্জেস কাজ করা, প্লাস স্লিভসটা লং একটা স্লিভস। এই ড্রেসটা ব্রাইডাল প্লাস পার্টির জন্য খুবই সুন্দর হবে। আর এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা আগামীকাল, যেহেতু রয়েছে মঙ্গলবার, আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি সম্পূর্ণ ওপেন থাকবে, তো ইনশাআল্লাহ চলে আসবেন মাত্র 3500 টাকায়। এটার আরও একটা কালার আছে যেটা ব্ল্যাকের মধ্যে অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকে কিন্তু ডুয়েল কম্বিনেশন। নিজের কপারটা টার্সেলটা এত সুন্দর, এতটা বেস্ট, এতটা স্ট্যান্ডার্ড কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় ধরনের স্পেশাল স্পেশাল অফার প্রাইসে। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত দামি, এত সস্তায়, এত ভাইরাল ড্রেসটি, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল স্পেশাল অফার প্রাইসে। প্রত্যেকটা দামি দামি এই লাক্সারি ড্রেস খানদানি প্রিমিয়াম ফেব্রিক্সের উপর all body plus pant sleeve সম্পূর্ণ গর্জেস কাজ করা। মাশাআল্লাহ, কালার কম্বিনেশন ডিজাইন খুবই সুন্দর। আর এখানে বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। দেখেন এটার ইয়োকের কাজগুলো সম্পূর্ণ মণিমুক্তের উপরে কাজ করা, সম্পূর্ণ যেগুলো জুয়েলারি যে মণিমুক্তগুলো যেগুলো ইউজ করা হয়, আর মেটেরিয়ালসগুলো একবারে কিন্তু খুবই ভালো মানের মেটেরিয়ালস। এটার প্যান্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা গারারা প্যান্টও করতে পারবেন, প্লাস স্লিভসটা লং একটা স্লিভস পাচ্ছেন। আর দোপাট্টাটা আলহামদুলিল্লাহ অনেক বড়, খুব সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম দোপাট্টা, দুই পাশে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আগামীকাল রোজ মঙ্গলবারের স্পেশাল ভাইরাল অফার প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ৩৫০০ টাকায়। এত ভাইরাল, এত সুন্দর জোস, এতটা স্ট্যান্ডার্ড, এত খানদানি ড্রেস, এত সস্তা, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজে। ওরে মাশাল্লাহ, দোপাট্টাটা দেখেন না, সে লেভেলের সুন্দর স্ট্যান্ডার্ড একটা ভাইরাল দোপাট্টা দেখেন। আর এই দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে আগামীকাল মঙ্গলবারের অফারে মাত্র ৩৫০০ টাকায়। এটা কি লাইট অ্যাশ, সাথে রয়েছে কি ব্লু কালার কম্বিনেশন, ডিজাইনের আপডেট। প্রত্যেকটা দামি দামি ড্রেস আগামীকালকে পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকের মঙ্গলবারের মেলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।